বার্ষিক পরীক্ষার প্রস্তুতি জানিয়ে বন্ধুর কাছে চিঠি। উপজেলা হাজীগঞ্জ। তারিখ, যে তারিখে লিখবে ওই তারিখ দিবে। প্রিয় মাহি, পত্রের প্রথমে আমার ভালোবাসা নিও। আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। গতকাল তোমার চিঠি হাতে পেয়েছি। তুমি আমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছ। তোমাকে এ সম্পর্কে সংক্ষেপে কিছু সংক্ষেপে লিখছি। তুমি জানো যে আগামী মাসে আমার পরীক্ষা শুরু হবে। পরীক্ষার জন্য আমি যথাযথ প্রস্তুতি নিয়েছি। আমি ইংরেজি সহ সকল বিষয় সমাপ্ত করেছি। আশা করি বার্ষিক পরীক্ষার ফলাফল আশা করি বার্ষিক পরীক্ষার ফলাফলও ভালো করতে পারব। আজ আর নয়, তোমার প্রস্তুতি কেমন চলছে অবশ্যই চিঠির মাধ্যমে জানাবা। ইতি তোমার বন্ধু রাফি। চিঠি লিখতে হলে তোমাকে এখানে প্রেরক এবং প্রাপকের একটি ছক বানাইতে হবে। প্রেরক হচ্ছে যে চিঠি পাঠাবে আর প্রাপক হচ্ছে যিনি চিঠি পাবে, উভয়ের নাম থাকতে হবে। যেমন আমি এখানে একটা ঠিকানা দিয়ে দিলাম, তোমরা তোমাদের ঠিকানা দিয়ে দিবে। তুমি পাঠাইলে তোমার ঠিকানা হবে প্রেরকের নিচে, আর যার যার কাছে লিখবা সেটা হবে প্রাপকের নিচে। আমি এখানে একটা ঠিকানা দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের ঠিকানা লিখে নিবা। উপরে লিখতে হবে ছোট করে ডাক টিকিট। ডাক টিকিটের গড়টা কিন্তু অবশ্যই বানাইতে হবে, না হলে তোমাকে পুরো নাম্বার দিবে না। তো বন্ধুরা, এই পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।